যারা বিশেষ করে কম টাকার মধ্যে ভালো গরু কিনতে চাচ্ছেন আর আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আজকে থেকে আমার এই নাম্বারটি পুরোপুরিভাবে চালু থাকবে। যারা আমাকে চাচ্ছেন বা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, চাইলে কিন্তু আমার সাথে কথা বলতে পারেন। ইনশাআল্লাহ আমরা একসাথে কাজ করব, আমরা ভালো কিছু করব, এটাই আশা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল কলিজার টুকরার ভাই ও আমার বন্ধুরা? I hope আপনারা সবাই ভালো আছেন। সো আপনারা অনেকেই চাইছেন যে আমার নাম্বারটা, তো আমি আমার নাম্বারটা দিছি, কিন্তু আমার নাম্বারটা আমি চালু রাখি নাই। তো আজকে থেকে আপনারা আমার নাম্বারে কথা বলতে পারবেন। আজকেও যদি আপনারা না পান পুরোপুরিভাবে, কালকে সকাল থেকে ইনশাআল্লাহ আমার নাম্বারটি চালু থাকবে এবং আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। For business, for any information আপনারা আমার সাথে কথা বলতে পারবেন। তো যাই হোক, আমি আমার স্বার্থের কারণে এই ভিডিওর যে অ্যাড্রেস বা এই লোকেশনটা আমি হাইড রাখলাম, সেজন্য I am extremely sorry for that, for hide the location. কারণ আমি হাইটটা আমার দেখা যাচ্ছে যে লোকেশনটা হাইড করছি, এর জন্য আমি আপনাদের কাছে সরি। তো বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন, আমি জাস্ট একটাই কথা বলবো, take your phone, put my number and talk with me for business, for any information. তো আশা করি এখানে সর্বোচ্চ ভালো কিছু আপনারা পাবেন বা সর্বোচ্চ ভালো কিছু এখানে পাওয়া যায়। বিশেষ করে এখানে যারা গরু কিনতে আসতে চাচ্ছেন, চাইলে কিন্তু আসতে পারেন। আমি সর্বোচ্চ ভালো কিছু দেখানোর বা জানানোর চেষ্টা করব। তো যদি আমাকে আপনারা বিলিভ করতে পারেন পার্সোনালি বা পাবলিকলি আমাকে বিলিভ করতে পারেন, তাহলে আপনারা আমাকে ফোন করবেন। আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই, যারা বিশেষ করে এখানে আসতে চাচ্ছেন তারা কিন্তু ফোন করবেন, যারা এখানে আসতে চান না তারা কিন্তু দয়া করে ফোন করবেন না। কারণ যারা আসতে চান না তারা শুধু শুধু ফোন করে আসলে একজনের সময়কে নষ্ট না করে, অবশ্যই যারা আসতে চাচ্ছেন বা বিশেষ করে যারা ইনফরমেশন জানতে চাচ্ছেন তারা কিন্তু কল করবেন। ইনশাল্লাহ আমি সর্বোচ্চ ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অ্যান্ড বিলিভ মি, আমি এতটুকুই বলবো, আমাকে বিশ্বাস রাখতে পারেন, আমি সর্বোচ্চ আপনাদেরকে ভালো কিছু দেখানোর বা সর্বোচ্চ ভালো জায়গাগুলোতে নিয়ে যাব, যেগুলোতে যে আপনারা গরুগুলো দেখতে পারবেন। কেনার বিষয় পরে, কিন্তু দেখার বিষয়টা হচ্ছে আগে যে আসলে এখানে আইসা আপনি গরুগুলো কিনতে পারবেন কি পারবেন না, এটা হচ্ছে ফার্স্ট আপনার মাথার মধ্যে ফার্স্ট থিং রাখতে হবে যে আসলে আপনি এখানে এসে গরুগুলো কিনতে পারবেন কিনা। আর আপনি যদি ওভারথিঙ্ক রাখেন, তো ওভারথিঙ্ক রাখলে কি হবে যে আসলে আপনারা আমার প্রতি একটা ব্যাড থিঙ্কিং তৈরি হয়ে যাবে, যে আবির হোসেন লায়ার বা এই ধরনের কথাবার্তা বা এই ধরনের মন মানসিকতা আপনাদের তৈরি হয়ে যাবে। কারণ আমি চেষ্টা করি যে আমার যারা অডিয়েন্স আছে তাদের সাথে সারাক্ষণই আমি ফ্রেন্ডলি থাকার, কারণ আমার দ্বারা থেকে আর যাই হোক না কেন, আমি যদি কারো উপকারও না করতে পারি, আমি চাই না যে আমার দ্বারা থেকে কারো ক্ষতি হয়ে যাক। আমি এই বিষয়টা আসলে মন থেকে মানি যে আপনারা শুধু আমার ভাই ব্রাদার না, we are like a family, we are like a brothers. And আর কি বলবো, আপনারা আমার সব কিছুই। কারণ আপনারা না না থাকলে হয়তোবা আমার এই পেজটা এত দূর এগিয়ে যাইতো না বা আমি এগোতে পারতাম না। তো ইনশাল্লাহ আপনারা এখানে আসেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে মোটামুটি গরুর দাম কম আছে, তো মোটামুটি কম আছে, আপনারা এটা ভেবেই কিন্তু এখানে ভিজিট করবেন। বাট লিসেন ওয়ান থিং, এখানে আসলে যে আপনার গরু হবে এরকম কোনো কিছু কিন্তু আমি গ্যারেন্টি দিচ্ছি না। তবে এখানে ট্রাই করা যায়, যদি ট্রাই করতে পারেন, ভরসা রাখতে পারেন, এক্ষেত্রে আপনারা এই জায়গাটাতে ভিজিট করে দেখেন, ইনশাআল্লাহ এখানে ভালো কিছু আপনার জন্য হয়তো বা অপেক্ষা করছে। আর যদি ভালো কিছু না হয় তো যেখান থেকে আসছেন আবার সেখানে গো ব্যাক হয়ে যাবেন। কারণ আমার উপরে রাগ করবেন না, আমার উপরে কোনো ধরনের কোনো অভিযোগ রাখবেন না যে আমি আপনাদেরকে মিস ইনফরমেশন প্রোভাইড করছি বা আপনাদেরকে মিস ইনফরমেশন দিয়েছি, এর ধরনের কোনো মানে অভিযোগ করবেন না প্লিজ, দয়া করে। কারণ আমি তো একবারই বলছি যে we are like a brothers, we are like a family. So আমরা একটা ফ্যামিলি, আমাদের ফ্যামিলিতে এমন কিছু হবে না যাতে আসলে আমরা আমি বা আপনি আমাকে অবিশ্বাস করেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের এই বাজারটিকে আমি হাইড করে রেখেছি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা মেসেজের অপশানে মেসেজ করবেন। আমি অবশ্যই আপনাদেরকে সর্বোচ্চ ভালো একটা লোকেশান দেবো যেখানে আপনারা এসে গরুগুলো কিনে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে।